নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশির উপর খুব তাড়াতাড়ি শনিদেবের সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হতে চলেছে এবং এই চরণে কুম্ভ রাশির উপর শনিদেবের কী প্রভাব পড়বে সে কথা বলবো। যদিও এখনও রাশির লগ্নপতি বক্রস্থিত অবস্থায় চলছে, তবে খুব তাড়াতাড়ি সে মার্গী অবস্থায় ফিরতে চলেছে। সমস্ত রাশিফলটাই চন্দ্র রাশি ধরে করা। শনিদেবের সম্পর্কে কম বিস্তর আমরা অনেকেই জেনে গেছি এতদিনে, তাই বিশদে বলার কোনো প্রয়োজন নেই। শনিদেব হলেন একজন ন্যায়াধীশ, তিনি কর্মফল দেবতা, কর্ম অনুযায়ী সবাইকে ফল প্রদান করে থাকেন। বেশ কিছু গ্রহ আছে তারা ঝটপট তার শুভ ফল প্রদান করতে থাকে, কিন্তু সেক্ষেত্রে শনিদেব এমনই একটি প্ল্যানেট যে খুব তাড়াতাড়ি ফল দেয় না, দেরি করেই ফল প্রদান করে। কিন্তু দেরি করে ফল প্রদান করলেও লম্বা সময় ধরে সেই ফল দিতেই থাকে। এবার নির্ভর করছে সেই ফলটা কেমন হবে। দেখুন, সেই ফলটা ভালোও হতে পারে, সেই ফলটা খারাপও হতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার কর্মফলের উপর এবং আপনার জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান কীরূপ রয়েছে তার উপর। তবে শনিদেব মূলত ফল দিয়ে থাকে আর্থিক দিক থেকে এবং শরীর গতির দিক থেকে। কেউ হয়তো দীর্ঘ সময় ধরে একটা দুরারোগ্য রোগে ভুগতেই থাকেন, আবার দুরারোগ্য রোগে যে ভুগছে সে হয়তো শনিদেবের দয়ায় আস্তে আস্তে সুস্থ সুন্দর একটা জীবনের মধ্যে ফিরতে পারেন। আর্থিক দিক থেকেও তাই, দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যা দেওয়ার পর এমন একটা সময় আসবে যে সময় হয়তো আর্থিক দিক থেকে আপনি পরিপূর্ণ হয়ে যাবেন। একটা সময় মনে হবে যে যতটুকু প্রয়োজন তার অতিরিক্ত অর্থ হয়তো আপনার কাছে চলে এসছে। পুনরায় বলছি বন্ধুরা, সমস্ত ফল কিন্তু নির্ভর করবে আপনাদের যার যার কর্মের উপর, যার যার ভাগ্যের উপর, এবং সবচেয়ে বড় কথা হলো শনিদেব জন্মকুণ্ডলিতে ঠিক কোন ঘরে রয়েছে। উদাহরণস্বরূপ ধরুন আপনার সপ্তমভাবে শনিদেব রয়েছে, সপ্তম ভাব হলো দাম্পত্য জীবনের ঘর। তাহলে সেক্ষেত্রে কি হবে, বিবাহের দেরি হবে। যদিও বিবাহ হয় তাহলে দাম্পত্য জীবনে অনেক সমস্যা আসবে। আবার যদি চতুর্থভাবে শনিদেব অবস্থান করে, চতুর্থ ভাব হলো আমাদের সুখ সাধনের ঘর, মাতার ঘর, তাই সেক্ষেত্রে মাতার শরীর স্বাস্থ্যের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে কিংবা সুখ সাধনের মধ্যে নানান রকম বাধা আসতে পারে। আড়াই বছর শনিদেব একটি রাশিতে থাকে। শনিদেব এখনও পর্যন্ত আপনাদের লগ্নভাব অর্থাৎ জন্মকুণ্ডলীর যে প্রথম ঘর সেই ঘরেই রয়েছে এবং বক্রস্থিত অবস্থাতেই রয়েছে। এই সময় আপনারা ভীষণ প্র্যাকটিক্যাল হয়ে উঠবেন ঠিকই, কিন্তু ওভার থিঙ্কিংও করে থাকবেন, অর্থাৎ কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করে থাকবেন। দু হাজার চব্বিশ চোদ্দই নভেম্বর শনিদেব মার্গী হবেন, কিন্তু যখনই শনিদেব মার্গী হবে সে কিন্তু ক্রমাগত এগোতে থাকবে দ্বিতীয় ঘর অর্থাৎ মীন রাশির দিকে, কারণ রাশি পরিবর্তন করে কুম্ভ থেকে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং আড়াই বছর সেই রাশিতেই থাকবে। যখনই শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে তখনই আপনাদের উপর শনিদেবের সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হবে। শনিদেবের প্রথম দুটি চরণ অর্থাৎ প্রথম চরণ এবং দ্বিতীয় চরণ ব্যক্তিকে অনেক কিছু দিয়ে যায়, ব্যক্তির থেকে অনেক কিছু নিয়েও যায়, কিন্তু তৃতীয় চরণে শনিদেব যা কিছু নিয়ে থাকেন তার দ্বিগুণ পরিমাণে কিন্তু দিয়ে থাকেন। যে নেগেটিভ প্রকোপগুলো শনিদেবের এতদিন পড়ছিল খাতায় কলমে লিখে নিন, চোদ্দোই নভেম্বরের পর থেকে সেই নেগেটিভ ইম্প্যাক্টগুলো, প্রভাবগুলো ক্রমশ কমতে থাকবে। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুরু হবে আপনাদের সাড়ে সাতি তৃতীয় চরণ, যেটাকে আমরা বলে থাকি উতার্তি সাড়ে সাতি। যাদের এতদিন পর্যন্ত কেরিয়ার নিয়ে একটা ওঠা পড়া চলছিল, চোদ্দোই নভেম্বরের পর থেকে কিন্তু সেই কেরিয়ারেরও অনেক উন্নতি আসবে, কারণ যখনই শনিদেব মার্গী হবেন তার দৃষ্টি পড়বে আপনাদের দশম ভাবের ওপর। চেষ্টা করবেন নেগেটিভ চিন্তাভাবনা না করা, যতটা সম্ভব পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ এনার্জির মধ্যে থাকতে। পনেরোই কিংবা ষোলোই নভেম্বরের দিকে যখন সূর্যদেব ওই দশমভাবেই যাবে, অর্থাৎ আপনাদের কেরিয়ারের ঘরে, যারা দীর্ঘদিন ধরে চাকরির জন্য খুব দৌড়াদৌড়ি করছেন তাদের হয়তো সেই সফলতা আসতে চলেছে। যখন দশম ভাব থেকে বেরিয়ে সূর্যদেব আপনাদের ইলেভেন্থ হাউস অর্থাৎ একাদশভাবে যাবে, লাভভাবের ঘরে, তখন ব্যবসায়ীদের জন্য দিনটা ভীষণ ভালো যাবে, মাসটা ভীষণ ভালো শুরু হবে। শুধুমাত্র নিজেদের দিক থেকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করে যেতে হবে। মার্গী হওয়ার পর শনিদেবের দৃষ্টি পড়বে তৃতীয়ভাবে, দৃষ্টি পড়বে সপ্তমভাবে। দাম্পত্য জীবনের মধ্যে অনেক উন্নতি আসবে। যাদের মধ্যে এতদিন অলসতা ভীষণভাবে দেখা যেত তারাও আস্তে আস্তে সেই অলসতার ঘেরাটোপ থেকে বেরিয়ে আসতে পারবেন। উপায় হিসেবে একটা কথা বলবো, শনিদেব মার্গী হবেন, অর্থাৎ শনিদেব বলবান অবস্থায় ফিরতে চলেছে। তাই শনিদেবের আরাধনা করবেন। সম্ভব হলে প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে নিজেদের যথাসাধ্য মতন যে কোনো জিনিস দান করুন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।